চন্দ্রকুমার দে ছিলেন বাংলার অন্যতম প্রধান লোকসাহিত্য সংগ্রাহক। তিনি উনিশশো উননব্বই সালে নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার রাঘবপুর গ্রামে জন্মগ্রহণ করেন। অল্প বয়সেই পিতামাতাকে হারিয়ে অনাথ হলেও নিজের প্রচেষ্টায় বাংলা ভাষা ও সাহিত্য চর্চায় দক্ষতা অর্জন করেন। জীবনের শুরুতে সামান্য চাকরি করলেও তার মন ছিল লোকসাহিত্যের প্রতি। উনিশশো তেরো সালে সৌরভ পত্রিকায় প্রকাশিত তার লেখা মহিলা কবি চন্দ্রাবতী দীনেশচন্দ্র সেনকে মুগ্ধ করে। এরপর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে লোকসাহিত্য সংগ্রাহক হিসেবে নিযুক্ত হন। এরপর আজীবন বাংলার গ্রামে গ্রামে ঘুরে তিনি অসংখ্য পালা,
গান আর গল্প সংগ্রহ করেন। তার সংগৃহীত পালা থেকে প্রকাশিত হয় ময়মনসিংহ গীতিকা ও পূর্ববঙ্গ গীতিকা, যা দেশ বিদেশে ব্যাপক খ্যাতি অর্জন করে। মৌখিক ধারার লোকসাহিত্যকে লিপিবদ্ধ করে সংরক্ষণ করার কৃতিত্ব চন্দ্রকুমার দেরই। উনিশশো ছেচল্লিশ সালে ময়মনসিংহে তার মৃত্যু হয়, কিন্তু তিনি রেখে গেছেন বাংলার লোকসংস্কৃতির অমূল্য ভাণ্ডার।